গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে নববর্ষ, সোনার খাঁচার তরফ থেকে সকলকে জানাই নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা।
মাছের বাটিটা নিয়ে। আজকে পয়লা বৈশাখ, আজকে চিকেনের চিকেন দিয়ে সরষে চিকেন
মাছের বাইরে হলুদ মেখে দিয়েছে।
মাছে হলুদ মাখাবো না?
হবে, আর একটা এমনি কষা হবে।
হ্যাঁ, হলুদ মাখাবো না।
আজকে আমি সরষের চিকেন রান্না করব, আপনারা দেখতে থাকুন। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি এবার তেলগুলো দিয়ে দিব। আমার তেল গরম হয়ে গেছে, আমি এবার ফোড়নে কি কি দিব আপনারা দেখে নিন। গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, আমি এগুলো তেলে ফোড়নে দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব।
আজকে একলা বৈশাখ, শুভ নববর্ষ।
আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার মশলাটা আমি দিয়ে দেবো। মশলাতে আছে আদা, রসুন, শুকনো লঙ্কা বাটা। এবার আমি নুনটা দিয়ে দেব। নুন আর হলুদ একসঙ্গেই দিয়ে দেবো। এবার আমি টমেটোগুলো দিয়ে দেবো। আর মশলা কষানো হয়ে গেছে, আমি এবার মাংসগুলো দিয়ে দেবো। মাংস আছে এক কেজি।
মাংসগুলো দিয়ে আমি ভালোভাবে এবার কষবো।
গরম হয়ে গেছে।
চিকেনটা কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আমার চিকেন কষা হয়ে গেছে। আমি এবার অর্ধেকটা তুলে রাখবো, কেন যে খাবার লোক তিনজন তো, মা আর আমি খাই না। আমি দুই রকমের রান্না করব চিকেন। এবার আমি জলটা দিয়ে দেব। জলটা দিয়ে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব।
বৌমা চিকেন রান্না করছে, তার পাশে আমি চুনো মাছ চচ্চড়িটা করছি। কী কী দিয়েই করছি দেখুন, বেগুন লম্বা লম্বা করে বেগুন কুটেছি, পেঁয়াজ কলি, আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন চিড়ে দিয়েছি। এগুলো দিয়ে আমি চচ্চড়ি করব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি। বেশি ভাজবো না, অল্প করেই ভেজে নেব। আমার হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখছি। মাছ ভাজা তেলের মধ্যেই আমি কালো জিরেটা দিয়ে দিলাম। এখন সবজিগুলো দিয়ে দেবো।
আমি সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এবার আমি পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখছি, জল বেরিয়ে যাচ্ছে তো।
আমার দশ মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনাটা খুলে নেব। আমার মাংস সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাকে আমি একটু কমাবো।
এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। এবার কি কি দিচ্ছি দেখুন, হলুদ, জিরে, লঙ্কার গুঁড়ো, এইটা আমি দিয়ে দেবো।
চিকেন কষা খাবি না চিকেন আর ঠান্ডা তো মা খেতে পারছে না। মাংসটা রেডি হয়ে গেছে, আমি এবার সর্ষে সর্ষে বাটাটা দিয়ে দেবো। আমার চিকেন রান্না হয়ে গেছে, আমি এবার কাঁচা তেল দিয়ে নামিয়ে রাখবো।
আমি দিচ্ছি, হ্যাঁ। এবার আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি, তারপরে মাছ ভাজাটা দিয়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। এবার আমি সামান্য একটু জল দেবো।
আমার বেশি কিছু না, এখন কাজ করতে।
এটা করে
দেখুন আমার চুনো মাছ চচ্চড়ি হয়ে গেল, কি সুন্দর হয়েছে দেখুন। এবার আমি নামিয়ে দেবো।
চিকেনটা যে তুলে রেখেছিলাম সেটা আমি এখন রান্না করব। কিভাবে রান্না করব আপনারা দেখতে থাকুন। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি এবার তেলটা দিয়ে দেব। আমি বেশি তেল দেইনি, অল্প একটু তেল দিলাম। তেলটার মধ্যে কারি পাতাগুলো দিয়ে দেব। যে আমি অর্ধেক চিকেনটা তুলে রেখেছিলাম এটা আমি এবার দিয়ে দেব। এবার আমি বাটি ধোয়া জলটা দিয়ে দেব। চিকেনটা আমি আগেই কষে রেখেছিলাম, এখন একটু হালকা কষলাম। এবার আমি জল দিয়ে আলুগুলো ভেজে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিব। আমি আগে জলটা দিয়ে দিচ্ছি। এরপর আমি আলু ভাজাগুলো দিয়ে দেব। এবার আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
এখন আমি রান্না করব আর মাছের রসা। তেলটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছটা একটা একটা করে ছেড়ে দিচ্ছি।
মাছ ভাজা হয়ে গেছে, আমি এবার একটা একটা করে উঠিয়ে নিই। আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এই মশলাটা ওরা চিকেন করার আগে যে মশলাটা তৈরি করেছিল আমি তার থেকে উঠিয়ে রেখেছি। একটু একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাটা তৈরি করা ছিল, যার জন্যে আমার সময় লাগলো না, তাড়াতাড়ি হয়ে গেল। এবার জল দিয়ে দিচ্ছি।
আমার দশ মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার আমার আলু দিয়ে চিকেন হয়ে গেছে, আমি এবার নামিয়ে রাখবো।
ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিই। আমার আর মাছের রসা হয়ে গেছে, এবার আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি।
সকলকে জানাই শুভ নববর্ষ।
সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা।
মা আর ঠাম্মি অনেক কিছু রান্না করেছে, দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।